So hello everyone, welcome to back our channel Dadar tuition. তো আমরা কিন্তু আগের তিনটে ক্লাসে আমরা কিন্তু আলোচনা করে ফেলেছি টেন্সের তিনটে ভাগ, indifinite মানে যাকে আমরা বলি simple, continuous আর থার্ড রয়েছে perfect tense. এখন কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব perfect continuous tense সম্পর্কে, একদম সবার শেষ ফর্ম। তাহলে এই tense সম্পর্কে কিন্তু আমরা এইবারে আলোচনা করব। তোমরা ভালো করে কিন্তু এই ছকটা বুঝে রাখবে, তাহলে তোমরা কিন্তু টেন্সের সমস্ত ব্যাপার এ টু জেড সমস্ত কিছু তাহলে তোমরা কিন্তু করতে পারবে। সেটা প্যারাগ্রাফ হোক বা স্টোরি হোক বা রাইটিং স্কিল হোক বা নোটিশ হোক বা রিপোর্ট হোক, সব কিন্তু তোমরা করতে পারবে। tense না জানলে কিন্তু তোমরা একটাও সেন্টেন্স ভালোভাবে করতে পারবে না, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট perfect continuous tense ক্ষেত্রে আমাদের কি কি বসবে আগে আমরা সেটা ভালো করে জেনে নিই। Present perfect continuous tense, then past perfect continuous tense, then future perfect continuous tense. Present perfect continuous কি বসবে? আগে আমরা দেব সাবজেক্ট, কি দেব? সাবজেক্ট। তারপরে কি বসবে? হ্যাজ অথবা have, has অথবা have plus বিন, কি দেব? বিন প্লাস কি দেব? V one plus I N G plus object plus since অথবা ফর। এই দুটো কিন্তু আমার এক্সট্রা যোগ করতে হবে, একটু মাথায় রাখতে হবে, আর কিচ্ছু না। সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা হ্যাভ, তার সঙ্গে বিন যুক্ত হবে, প্লাস ভার্ব, তার সঙ্গে আইএনজি যুক্ত হয়ে যাবে, আর অবজেক্ট, এবার অবজেক্টের সাথে আমার কিন্তু সিন্সও বসতে পারে অথবা ফরও বসতে পারে। সিন্স কোথায় কোথায় বসবে আর ফর কোথায় কোথায় বসবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি এক্সামের ক্ষেত্রে, এক্সাম্পলের ক্ষেত্রে বলে দিচ্ছি। তাহলে এক্সাম্পল কি রয়েছে এখানে আমার সাবজেক্ট, তাহলে কি লিখবো? I has অথবা হ্যাভ মধ্যে হ্যাভ দিচ্ছি, I have been, বিন দিচ্ছি, ভার্ব কি ছিল? ইট, তাহলে এক নম্বর রূপ বলেছিল ইটই লিখবো, ইট, তার সঙ্গে আইএনজি, তাহলে আইএনজি যোগ করে দিলাম, ইটিং হয়ে গেল। অবজেক্ট, তাহলে কি আছে অবজেক্ট? রাইস, রাইস লিখে দিলাম। এবার সিন্স অথবা ফর, তাহলে সিন্সটা কার ক্ষেত্রে বসবে? এবার আমি যদি কোনো একটা স্পেসিফিক সময়ের কথা বলি, যেমন মর্নিং বা ইভিনিং বা নুন বা আফটারনুন, সেই ক্ষেত্রে আমার তার আগে সিন্স বসবে। তাহলে কি লিখতে পারি? রাইস সিন্স মর্নিং, তাই তো, এন I N G. তাহলে কি লিখতে পারি? I have been eating, I have been eating rice since morning. ব্যাস কমপ্লিট হয়ে গেল, আর কিছুই না। নেক্সট আমরা কি করতে পারি? Past perfect continuous tense. তাহলে এই ক্ষেত্রে কি করব? সাবজেক্ট প্লাস হ্যাড, আমরা আগে আগে বলেছিলাম হ্যাড প্লাস বিন plus V one plus I N G plus object plus since অথবা ফর, ব্যাস আর কিছুই না। এক্সাম্পল কি লিখতে পারি? এক্সাম্পল আমরা তাহলে এক্সাম্পল লিখতে পারি, সাবজেক্ট কি আছে? I, I দিচ্ছি, হ্যাড বিন, একদম ছকে ছকে ফেলে পড়বো, ইট, ভার্বের এক নম্বর রূপ ইট, তার সঙ্গে আইএনজি ইটিং, অবজেক্ট রাইস, ঠিক আছে। এবার সিন্স আর ফর দিয়ে আমরা করছি করছি, ঠিক আছে। তাহলে রাইস, রাইসের পর আমরা কি করবো? তাহলে আমরা ফর দিয়ে করছি, ফর, তাহলে কি করতে পারি? এখানে আমরা লিখতে পারি ফর মেনি ডেজ, ঠিক আছে। তাহলে যখন মনে রাখবে কোনো স্পেসিফিক সময়ের কথা বলবে না, তখন আমরা ফর দিয়ে লাস্টে আমরা এক্সট্রা আমরা এক্সট্রা সেন্টেন্সটা বসিয়ে দেবো, তাই তো? আর যখন আমার কোনো স্পেসিফিক কোনো সময়ের কথা বলবে তখন আমরা সিন্স দেবো। আর যখন অনেক মানে কোনো স্পেসিফিক সময় বলবে না, অনেক দিনের কথা বলবে, তখন আমরা দেবো মেনি ডেজ বলছে, তার আগে ফর দিচ্ছি, ফর মেনি ডেজ মানে অনেক দিনের কথা বলছে, স্পেসিফিক সময় তো নয়। স্পেসিফিক সময় হলে মর্নিং বলেছে স্পেসিফিক সময়, স্পেসিফিক সময়ের আগে সিন্স দেবো। আর যখন কোনো স্পেসিফিক সময়ের কথা বলবে না, অনেক দিনের কথা বলছে, একসাথে অনেক দিনের কথা বলবে, তখন আমরা কি দেবো? ফর দেবো। বোঝা গেছে? তাহলে কি লিখতে পারি? I had been eating rice for many days, ঠিক আছে। সবার শেষ ফর্ম কি রয়েছে? Future perfect continuous tense. Future perfect continuous tense, subject দিচ্ছি এখানে আমরা, প্লাস শ্যাল অথবা will plus have plus been plus V one plus I N G plus object plus since অথবা ফর। তোমরা একটা জিনিস খেয়াল করবে, তোমাদের কিন্তু ফিউচার মানে তোমাদের কিন্তু perfect continuous tense সম্পর্কে বেশিরভাগটা থাকে না, ঠিক আছে? তাও তোমরা কিন্তু ভালো করে এটা দেখে রাখবে, দিলেও দিতে পারে। তোমাদের কিন্তু প্রথমে তিনটে যে ভাগ রয়েছে ওই তিনটে ভাগ থেকে বেশিরভাগটা দিয়ে দেয়। তাহলে subject plus shall will plus have plus been plus V one plus I N G plus object plus since of for. Example দিচ্ছি এখান থেকে আমরা, এক্সাম্পল সাবজেক্ট I, will দিচ্ছি I will have been V one eat, I N G eating, object rice, since যে কোনো সময় দিতে পারো ইভিনিং। তাহলে কি লিখলাম? I will have been eating rice since evening. ব্যাস, আর কিছু করতে হবে না, এই শুধু ছকটা মাথায় রাখতে হবে। Subject present perfect continuous tense ক্ষেত্রে সাবজেক্ট হ্যাজ have been, তার সঙ্গে V one I N G object since অথবা ফর যোগ করতে হবে। পাস্টের ক্ষেত্রে subject plus had plus been V one plus I N G plus object plus since অথবা ফর। দেন ফিউচার ক্ষেত্রে কি হবে? Subject plus shall will plus Have plus been plus V one plus I N G plus object plus since অথবা ফর, আর কিছুই করতে হবে না। তাহলে আমরা যদি এই জিনিসগুলো একটু মন দিয়ে বুঝে রাখার চেষ্টা করি, কিন্তু আমরা টেন্সের আমাদের কোনো ডাউট মাথার মধ্যে থাকবে না, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। ইন এনি পারপাস তোমাদের যে কোনো সমস্যা হলে কমেন্ট অবশ্যই বলো, আমি অবশ্যই তোমাদেরকে দেখে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এইরকম আরো যদি কোনো তোমাদের ভিডিও নিয়ে সমস্যা থাকে, আরো কোনো প্রশ্ন নিয়ে সমস্যা থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও।